Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ তেইশে আগস্ট আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে সেটি সর্বপ্রথম দেখে নেব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়েই আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টিপাতের সম্ভাবনা হলো ছিয়াত্তর থেকে একশো শতাংশ। অর্থাৎ আজ প্রত্যেকটি জেলা উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের বৃষ্টিতে ভিজতে পারে। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কি সতর্কতা জারি করেছে। প্রথমে আসছি উত্তরবঙ্গের জেলাগুলির খবরে। আজ দেখা যাচ্ছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দার্জিলিংয়ে আজ ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি। এবার আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। প্রথমে দেখে নেব কোন কোন অঞ্চলগুলি আজ বজ্রবিদ্যুৎ ঘটতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই বর্ধমান এই জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে তার মধ্যে দেখানো হয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনাতে আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি। এবারে দেখে নেব বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কীরূপ রয়েছে। উত্তরবঙ্গের আকাশে আংশিক মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ অল্প বিস্তর মেঘ উত্তরের পাঁচ জেলায় দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু মালদার ওপর এবং দক্ষিণ দিনাজপুর সেখানে গাঢ় মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যদি এই মুহূর্তে কোথাও ভারী বৃষ্টিপাত ঘটছে না। আবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখলে দেখা যাবে আকাশ পুরোপুরি মেঘে ঢাকা রয়েছে বিস্তীর্ণ অঞ্চল, তার মধ্যে ঘন কালো মেঘে ঢাকা দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ অংশ, বিশেষ করে সুন্দরবন এবং পূর্ব মেদিনীপুর অংশ এবং দীঘা উপকূল ও পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল এই মুহূর্তে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। এবারে আসছি ভারতবর্ষের মৌসম ভবন বিভিন্ন রাজ্যে কি সতর্কতা জারি করেছে আজ সেই খবরে। বিশেষ করে কমলা সতর্কতা অঞ্চলগুলো প্রথম দেখব। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই অংশে আজও অত্যাধিক ভারী বৃষ্টি হবে। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি প্রবল আকার ধারণ করেছে, সেখানে প্রচুর মানুষ গৃহহীন অবস্থায় রয়েছে এবং আজও সেখানে আলিপুর সেখানে আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। এছাড়া ওড়িশা, উত্তরাখণ্ড এবং মহারাষ্ট্রের কিছু অঞ্চলে আজ ভারী বৃষ্টিপাত দেখতে পাওয়া যেতে পারে। তবে ভারতবর্ষের পশ্চিম অংশ, মধ্য অংশ এবং উত্তর পূর্ব অংশ সেই সব জায়গায় হলুদ সতর্কতা জারি হয়েছে, অর্থাৎ এখানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই ছিল আবহাওয়ার খবর। আরও আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।